অবসর সময়ে ইতিহাস সমৃদ্ধ বাংলাদেশের উত্তরের জেলা পঞ্চগড় হয়ে উঠতে পারে ঘোরার এক সুন্দর জায়গা। পঞ্চগড় জেলায় ঢোকার সাথে সাথে চোখে পড়বে সুবিশাল সুন্দর ফসলের মাঠ। পঞ্চগড় থেকে হেমন্ত ও শীতকালে পর্যবেক্ষণ করা যায় কাঞ্চনজঙ্ঘার অপরূপ সৌন্দর্য। তাছাড়াও দেখতে পারবেন বাংলাদেশের একমাত্র সমতল চা বাগান, Banglabandha zero point, Asian highway, Tetulia dak bungalow, Mahananda নদীর মনোরম মুগ্ধতা সহ আর অনেক কিছু। আজকের এই ভিডিওতে একদিনের পঞ্চগড় ভ্রমণের যাবতীয় সকল খরচ সহ একটি সম্পূর্ণ ভ্রমণ তথ্য তুলে ধরবো আপনাদের মাঝে।
এই জায়গাটা কোথায় হইতে পারে আপনারা একটু গেস করবেন, আর আপনাদের সুবিধার্থে আমি বলেই দিচ্ছি, এই জায়গাটা কিন্তু যে তেঁতুলিয়ার কাজিয়ান কাজী।
আপনাদেরকে আরও একটি ব্যাপার এখানে বলতে চাই, আপনারা যারা কাঞ্চনজঙ্ঘার কথা বলেন যে কাঞ্চনজঙ্ঘা কোথা থেকে ভালো একটা ভিউ পাওয়া যায়, এই যে আজকে যেখানে আসছি মূলত এই মহানন্দা নদীর পাড়ে। তো এই ডাক বাংলোর অপোজিট পাশে কিন্তু এখান থেকে একটা কাঞ্চনজঙ্ঘার মোটামুটি একটা ভিউ।
এটাই হলো মহানন্দা নদী। আপনারা যে ওই সামনে যে জায়গাগুলো দেখতে পারতেছেন ওটা কিন্তু ওই ভারতের অংশ বিশেষ, অর্থাৎ এই পাশ থেকে কিন্তু ভারত কিন্তু ওই পাশে দেখা যায়, নদীর ওই পারে ভারত আর এই পারে হলো বাংলাদেশ।
আসসালামু আলাইকুম সকলকে নতুন একটি সময়ে আরও একটি নতুন ভিডিওতে স্বাগতম। তো আজকে আমাদের এই পর্বে আমাদের ভ্রমণ গল্প শুরু হয়েছিল ঢাকার বিমানবন্দর রেলওয়ে স্টেশন হতে। তো আমরা যাত্রা করেছিলাম ট্রেনে, তো সেক্ষেত্রে আমাদের সঙ্গে ছিল পঞ্চগড় এক্সপ্রেস। তাছাড়াও আপনার একতা কিংবা দ্রুতযান করে কিন্তু পঞ্চগড় যেতে পারবেন। সেক্ষেত্রে আপনাদের সর্বনিম্ন কিন্তু যাত্রার ক্ষেত্রে ভাড়া পড়তে পারে 740 টাকা থেকে 2400 টাকার মধ্যেই। সেই ক্ষেত্রে যাত্রার ক্ষেত্রেও কিন্তু আপনাদের সময় লাগবে 10 ঘন্টা। যারা পঞ্চগড় এক্সপ্রেস ট্রেনে ভ্রমণ করতে চান, ঢাকা থেকে রাত 10টা 45 মিনিটে প্রতিদিন পঞ্চগড়ের উদ্দেশ্যে ট্রেনটি ছেড়ে যায়। আর পঞ্চগড় থেকে কিন্তু এই ট্রেনটি 1টা 15 মিনিটে ছাড়বে, আবার ঢাকায় এসে পৌঁছবে রাত 10টা 35 মিনিটে। পঞ্চগড় থেকে ঢাকাগামী এই ট্রেনটি কেবল পার্বতীপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও স্টেশন সহ আরও বেশ কয়েকটি স্টেশনে স্টপেজ দিয়ে থাকে। তাছাড়াও আপনারা দ্রুতযান এক্সপ্রেস এবং একতা এক্সপ্রেসেও কিন্তু ভ্রমণ করতে পারেন। সেই ক্ষেত্রে একতা এবং দ্রুতযান কিন্তু যথাক্রমে একতা কিন্তু সকাল 10টা 10 মিনিটে এবং দ্রুতযান কিন্তু রাত 8টায় কিন্তু ঢাকা থেকে ছেড়ে আসে। অর্থাৎ দ্রুতযানে কিন্তু আপনারা পঞ্চগড় এক্সপ্রেসের আগে কিন্তু ঢাকা থেকে ছেড়ে আসতে পারবেন। সেক্ষেত্রে এই পঞ্চগড় এক্সপ্রেস ট্রেন নিয়ে কিন্তু আমাদের চ্যানেলে কিন্তু অলরেডি কিন্তু একটি ভিডিও প্রকাশ করা হয়েছে। তো এই সম্পূর্ণ রেল ভ্রমণের একটি অভিজ্ঞতা এবং রেলের অবস্থা এবং সকল গল্প নিয়ে কিন্তু আমাদের এই ভিডিওটি কিন্তু অলরেডি চ্যানেলে পাবলিশ করা হয়েছে। তো যারা আপনারা দেখেন নাই তো আপনারা দেখে আসতে পারেন। তো এখন যদি আমরা মূল গল্পে চলে আসি, তো সকাল 10টায় কিন্তু আমরা পঞ্চগড় স্টেশনে প্রবেশ করি। আপনারা যারা দ্রুত যারা আসবেন রাত্রে, সেক্ষেত্রে আপনি কিন্তু 8টার মধ্যে কিন্তু পঞ্চগড় পৌঁছে যাবেন। তো এখন যদি আপনারা এই পঞ্চগড় অফ সিজনে আসেন, তেমন কিন্তু মানুষের আনাগোনা কিন্তু পাবেন না। আমরা কিন্তু অফ সিজনে আসছি, সেক্ষেত্রে খুব বেশি একটা যাত্রী চাপ বা অটো কিন্তু এখানে মানুষের চাপ থাকবে না। তো সেক্ষেত্রে আপনারা যারা এখান থেকে যাত্রা শুরু করবেন, এখান থেকে প্রথমে আপনাদেরকে যেতে হবে ধাক্কামারা বাস স্ট্যান্ড। এটি কিন্তু পঞ্চগড় জেলা শহরে একটি বাস স্ট্যান্ড। তো বাস স্ট্যান্ড যাওয়ার সময় কিন্তু আপনাদের চোখে পড়বে সুন্দর বিখ্যাত কিন্তু এই বড় গেটটি। এটি কিন্তু সারা দেশব্যাপী কিন্তু সাড়া পড়েছে, কারণ পঞ্চগড় রেল স্টেশনের চাইতে কিন্তু এই গেটটি কিন্তু বেশি আকর্ষণীয়। তো যাই হোক, জনপ্রতি 10 টাকা অটো ভাড়ায় কিন্তু আমরা চলে আসতে পারবেন ধাক্কামারা বাস স্ট্যান্ডে। আর একটা ব্যাপার হলো, আপনারা যেখানে যাতায়াত করেন না কেন সেই অঞ্চলে কিন্তু অটো বা অন্যান্য গাড়ির ক্ষেত্রে কিন্তু অবশ্যই দামাদামি করে নেবেন। তো অনেকে আছে আপনারা যারা নতুন আসছেন তাদের কিন্তু তারা স্ক্যামের মাধ্যমে কিন্তু 10 টাকা ভাড়া ডাবল বা যে কোনো ভাড়ার ক্ষেত্রে কিন্তু অধিক হারে চাইবে। আপনারা 10 মিনিটও লাগবে না, এর কম সময়ের মধ্যে কিন্তু আপনারা ধাক্কামারা বাস স্ট্যান্ড চলে আসতে পারবেন। এই ধাক্কামারা বাস স্ট্যান্ড থেকে কিন্তু আপনারা সরাসরি তেঁতুলিয়া এবং পরবর্তীতে একদম বাংলাবান্ধা পর্যন্ত কিন্তু সরাসরি এখান থেকে যেতে পারবেন। সেক্ষেত্রে কিন্তু জনপ্রতি আপনাদের ভাড়া পড়বে 80 টাকা করে তেঁতুলিয়া পর্যন্ত, এবং যারা বাংলাবান্ধা পর্যন্ত যাবেন তাদের ভাড়া গড়ে 100 থেকে 120 টাকার মধ্যে কিন্তু আপনারা সেখানে পৌঁছে যেতে পারবেন।
তেঁতুলিয়ার গেলে বাংলা বান্ধা
সময় কিন্তু 1 থেকে 1.5 ঘন্টার মধ্যেই লাগবে।
বাংলা বান্ধার গেলে তেঁতুলিয়া।
এবং সেই ক্ষেত্রে আবার যদি বলি, এখানে কিন্তু আপনাদেরকে টিকিট দেওয়া হবে, টিকিটের মাধ্যমে কিন্তু সব কিছু কিন্তু দেওয়া হয় এবং এইটা মোটামুটিভাবে সেটিং সার্ভিসভাবে কিন্তু বাসগুলো চলাচল করে থাকে। তো আমাদের যদি এখানে টিকিটগুলো দেখে, এরকম ছোটো ছোটো কিন্তু এই পঞ্চগড় জেলা বাস মিনি বাস কোচে কিন্তু টিকিটগুলো দেওয়া হয়। আর চাইলে কিন্তু আপনারা অন্যান্য বড় রুটের বাসে কিন্তু সরাসরি যেতে পারবেন। সেই ক্ষেত্রে সুযোগ সাপেক্ষে কিন্তু সেই বাসগুলো আপনারা পেতেও পারেন বা নাও পেতে পারেন। এরপর আমরা প্রায় 1.5 ঘন্টার সময়ের মধ্যে কিন্তু আমরা পৌঁছে যাই পঞ্চগড়ের তেঁতুলিয়া উপজেলায়। এই Tetulia zero point থেকে কিন্তু আরও বাংলাবান্ধা পর্যন্ত এই বাসগুলো চলে যায়। আর আরেকটা কথা কিন্তু আপনার অটোতেও কিন্তু এই তেঁতুলিয়া বা বাংলাবান্ধা সরাসরি যেতে পারবেন। সেই ক্ষেত্রে কিন্তু চুক্তিভিত্তিকভাবে প্রায় 1000 টাকা বা 1200 টাকার মধ্যে কিন্তু এই অটোগুলো চলে আসে।
এটাই সেই তেঁতুল গাছ। এই তেঁতুল গাছের নামকরণই মূলত এখানে এই তেঁতুলিয়া নামকরণ করা হয়েছে এলাকাটার নাম। এটা হলো সেই পুরনো ঐতিহ্যবাহী সেই তেঁতুল গাছ, এখানে প্রচুর তেঁতুল পাওয়া যায়, তো এখানে কিন্তু মানুষের সমাগম ঘটে। এটা হলো আসলে তেঁতুলিয়া জায়গার আর কি আসল রহস্য।
যেহেতু দুপুর হয়ে গেছিলো আস্তে আস্তে, আমরা রাতে এরপর তেমন কোনো খাওয়া দাওয়া হয় নাই। তো সেক্ষেত্রে আমরা ডিসকাস করলাম এখান থেকে একটা বাংলা হোটেলে খাওয়া দাওয়া করবো। তো যারা আপনারা আসবেন পঞ্চগড়ে খুব কম সহজে কিন্তু তেঁতুলিয়া বাস স্ট্যান্ডে বেশ কিছু কিন্তু এখানে খাবারের দোকান পাবেন। তো আমি রেকমেন্ড করবো এখানকার যে ফসলিক শাকসবজি জাতীয় যে খাবারগুলো আছে, মাছগুলো আছে, সেগুলো ট্রাই করবেন। আমরা চেষ্টা করছি ভর্তাগুলো খাওয়ার। এই ক্ষেত্রে ভর্তা কিন্তু প্রতি বাটি 10 টাকা করে এবং শাক এগুলো কিন্তু 10 টাকা করে, অর্থাৎ খুব কম কম খরচে কিন্তু এখানে আপনার দুপুরে একটা আহার করতে পারবেন। 50 থেকে 60 টাকার ভিতরে আমার মনে হয় আপনাদের খাবার সেই পূর্ণতাটা হয়ে যাবে।
তেঁতুলিয়াতে খাওয়া দাওয়া পর্ব শেষ করে আমাদের প্রথম গন্তব্য ছিল তেঁতুলিয়া উপজেলা মডেল মসজিদে। যেহেতু আজকে শুক্রবার জুম্মার দিন, তো আমরা চেষ্টা করলাম এখানে এই মসজিদে এসে জুম্মার নামাজ আদায় করার জন্য। তেঁতুলিয়া বাস স্ট্যান্ড থেকে 20 টাকা অটো ভাড়াতে আপনারা খুব সহজে চলে আসতে পারবেন এই মডেল মসজিদটি। বাংলাদেশে কিন্তু প্রায় প্রতিটি উপজেলাতেই কিন্তু বিগত সরকারের আমলে এই মসজিদগুলো নির্মাণ করা হয়েছে, যা একটা খুব ভালো একটা দিক বলে আমি মনে করি। তো এই প্রাঙ্গণে আসলে কিন্তু যথেষ্ট কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন এবং খুব ভালোভাবে নামাজ আদায় কিন্তু সুব্যবস্থা রয়েছে। তো নামাজের সময় এখানে এসে আমরা নামাজ পড়ে তারপরে কিন্তু আমরা দ্বিতীয় গন্তব্যের দিকে যাত্রা শুরু করব।
মানে কি? মরে যাওয়া, মাউত থেকে মরে যাওয়া। তো ভাষাটা আমরা যেটা ব্যবহার করি, একে অপরকে যেটা বুঝে, এটা একটা নির্দিষ্ট সীমাবদ্ধতার ভিতরে বুঝবে, এর বাহিরে বুঝবে না। আপনি যদি সৌদি আরবের মানুষের সাথে কথা বলতে চান, সেখানে আপনাকে আরবি ভাষা দিয়ে কথা বলতে হবে।
নামাজ আদায়ের পর এই তেঁতুলিয়া যে মডেল মসজিদ আছে, মসজিদের পাশে কিন্তু খুব সুন্দর একটি চা বাগান রয়েছে। তো পঞ্চগড় এমন একটা জেলা যে প্রতি বাড়ি বাড়ি আঙিনাতে কিন্তু চা বাগান দেখতে পাওয়া যায়। তো এখানকার চা পাতাগুলো কিন্তু বেশ আকর্ষণীয় আমার কাছে মনে হয়েছে।
এখানে আপনাদেরকে একটা বিষয় আমি এখানে দেখাতে চাই, সেটা হলো পঞ্চগড়ের যে চা, এটাও কিন্তু বিখ্যাত বাংলাদেশে। এখন এখানে যদি চা বাগানে যে এই জায়গাটা যদি দেখাই, একদম কিন্তু সমতল, মানে সমতলে চা বাগান যেখানে বলে আর কি। তো আমরা যেখানে আসছি এটি এখানে ওই মডেল মসজিদ যেটা আছে পঞ্চগড়ে, ওই পাশেও কিন্তু এখানে বাড়ির আঙ্গিনাতে বা আশেপাশে কিন্তু প্রচুর চা বাগান আপনারা দেখতে পারবেন এখানে। এখানে যদি দেখেন মোটামুটিভাবে এই যে চা পাতাগুলা সিলেটে বা আপনারা শ্রীমঙ্গলে যেরকম দেখেন ওই রকমই জিনিসটা, কিন্তু এখানকার মাটির একটা বৈশিষ্ট্য আছে, যে কারণে কিন্তু এই সিলেটের মধ্যে কিন্তু এখানেও কিন্তু এটার উপযোগিতা রয়েছে আর কি চার। তো সেখানে এখানে চা উৎপাদন করা হয় মোটামুটি ইন্ডিয়াতে আশেপাশে জায়গাতেও কিন্তু হয়। তো পাতাগুলো যদি দেখেন সব কিছু কিন্তু খুব ভালো জাতেরই মনে হয়, এখান থেকে চা উৎপাদন হয়। এখানে আরেক কিছু চা স্টেট আছে, চা বাগান আছে, সেটাও কিন্তু আপনারা আসলে বিভিন্ন মাধ্যমে কিন্তু দেখতে পারবেন, সিজন অফ সিজন সব সময়। আর সবচেয়ে মজার বিষয় এটাই লাগলো যে এখানে বাড়ির আঙ্গিনাতেও কিন্তু এখানে চা উৎপাদন করা হচ্ছে আর কি আশেপাশে। আচ্ছা, এটা হলো তেঁতুলিয়া ইকো পার্ক। এখানে বাচ্চাদের সহ আর কি প্রকৃতির পরিবেশে সব কিছু এখানে পাবেন। এখানে কিন্তু টিকিট মূল্য আছে, টিকিট যদি এসে দেখেন প্রতিজন 10 টাকা, রিক্সা ভ্যান বাইসাইকেল এগুলোও 10 টাকা, মোটর সাইকেল 20 টাকা, ব্যাটারি চালিত ভ্যান 40 টাকা, কার মাইক্রোবাস 200 টাকা এবং মিনিবাসও যদি আসে সেখানেও কিন্তু একটা আলাদা নির্ধারিত ভাড়া আছে। তো আমরা ভিতরে যাব না, এটা তেমন আর কি অতটা বড় না, কিন্তু আপনারা যদি আসেন তো এখানে আসতে পারেন। আপনারা যারা ওই মডেল মসজিদ এরিয়াতে আসবেন বা মহানন্দা নদীর পার যে এরিয়াটা আছে বা I love Tetulia যে পয়েন্ট আছে ওটা ঠিক পাশেই কিন্তু এই ইকো পার্কটা অবস্থিত। আপনারা চাইলে এখানে আসতে পারেন, ঘুরে যাইতে পারেন। আপনারা যারা তেঁতুলিয়াতে আসবেন তো অবশ্যই একটু পর্যাপ্ত মানে গরমের প্রস্তুতি বা সব কিছু নিয়ে আসবেন, কারণ এই এলাকায় কিন্তু অন্তত অন্য এলাকা থেকে একটু গরম বেশি থাকে। আর পর্যটকের কথা বললে ওরকম কোনো পর্যটক থাকে না, কিন্তু এখানে কিন্তু যেখানে যান ভাড়া টাড়া কিন্তু একটু বেশি মনে হয় আর কি এই জায়গাগুলোতে। সো যখনই আসবেন এখান থেকে ভাড়া বা অন্যান্য যা কিছু আছে এগুলো কিন্তু আপনারা দামাদামি করে নেবেন। আর এই পাশে কিন্তু আমরা যে ইকো পার্কটা আছে, ইকো পার্কের পাশে কিন্তু আরেকটা পার্ক আছে, মানে এই এরিয়াটাই আর কি, I love কি বলে I love Tetulia যে পয়েন্ট আছে ওইখানে। আর এটা পাশে কিন্তু ডাকবাংলো অবস্থিত আর কি মূলত। তো যারা ঢাকা থেকে আসেন বা দূর থেকে আসতে চান এখানে চাইলে কিন্তু আপনারা কটেজ ভাড়া নিতে পারবেন, তো খুব কম খরচে আর কি পাবেন। আর পাশে কিন্তু মহানন্দা নদী রয়েছে, শীতের সময় কিন্তু এখান থেকে কিন্তু কাঞ্চনজঙ্ঘা দেখা যায় আর কি। তো এখানে এই পয়েন্টটা কিন্তু আসলে আপনাদের জন্য একটা উপযোগী একটা পয়েন্ট হতে পারে। আর বাদবাকি কী আছে এখানে এটা আপনাদের একটু দেখানোর চেষ্টা করবো আর কি এখন। তো এই তেঁতুলিয়ার মূলত ভাইরাল প্লেস বর্তমানে, এখানে সবাই আসে ছবি ওঠায়। I love Tetulia place এখানে বলে আপনার গুগল লিঙ্কে এই জায়গাটা পেয়ে যাবেন। আর এই পাশে কিন্তু ওই যে জেলা পরিষদ ডাক বাংলো, এখানে আপনারা থাকতে পারবেন। এখানে সরকারিভাবে যে খরচ সেটা দিয়ে আপনারা এখানে সুযোগ সুবিধা নিতে পারবেন। আর এই পাশে যদি বলেছিলাম যে মিনি ইকো পার্ক আছে, প্লাস বাচ্চাদের জন্য একটা ভালো বা এখানে যারা দর্শনার্থী আছে তাদের জন্য কিন্তু এখানে সে ব্যবস্থা কিন্তু এখানে রাখছে। আর এখানে যদি আসেন এই পাশে কিন্তু ছোট ফুচকার দোকানও পেয়ে যাবেন। তো ব্যাপারটা আর কি আপনাদের কাছে একটু অন্যরকম মনে হবে। আর এই পাশে কিন্তু সেই মহানন্দা নদী রয়েছে, ওই পাশে কিন্তু ভারত, ওই পাশে যাওয়া নিষেধ। সো এই পাশ থেকে এই সম্পূর্ণ মুহূর্তটুকু এখানে আসলে আপনারা উপভোগ করতে পারবেন। এটাই হলো মহানন্দা নদী। আপনারা যে ওই সামনে যে জায়গাগুলো দেখতে পারতেছেন ওটা কিন্তু ওই ভারতের অংশ বিশেষ, অর্থাৎ এই পাশ থেকে কিন্তু ভারত কিন্তু ওই পাশে দেখা যায়, নদীর ওই পারে ভারত আর এই পারে হলো বাংলাদেশ। এখানে দেখা গেছে আমাদের যে বাংলাদেশে যারা জেলে আছে তারা একটা নির্ধারিত সময় পর্যন্ত মানে জায়গা পর্যন্ত যেতে পারে, তারপরে কিন্তু যেতে পারে না। এদিক থেকে দূর দূর থেকে যেদিক যাবেন এগুলো কিন্তু সম্পূর্ণ ভারতের এরিয়া পড়ছে ওই পারে। আর এই পাশে যদি দেখেন এদিকেও কিন্তু ওই যে ভাগ হয়ে গেছে, ওইদিকেও বর্ডার। তো দুই দেশ মানে দুই দেশকে আর কি বিভক্ত করেছে আর কি মূলত এই নদীটা। আর এখন যেহেতু এখন ওইভাবে বর্ষা আসে নাই, নদীতে ওরকম এখনও পানি নেই, তো সেক্ষেত্রে আপনারা চর দেখতে পারতেছেন। আর এখানে আসলে মূলত আমার কাছে এখন মানে পঞ্চগড়ে আসার পর এই জায়গাটা একটু আপনাদের খানিকটা আর কি আলাদা মনে হবে, কারণ আপনাদের একটা সময় বা যাই কিছু আছে ক্লান্তি সব কিছু কিন্তু এখানে কিন্তু আপনারা একটু হলেও রেস্ট নিতে পারবেন। আর ওই পাশে কিন্তু বিশেষ করে বলতে ওইখানে কিন্তু যে কাঁটাতারের বেড়া আছে, আর ওই পাশটা কিন্তু চা বাগান যে বলে, চা বাগান কিন্তু ওইখানে আছে। তো মোটামুটি এখন যেহেতু মানুষ নাই এই সিজনে, তো এখন কিন্তু বেশি একটা মানুষ কিন্তু এদিকে নাই, অর্থাৎ এখন আমরা অফ সিজনে আসছি, তো অফ সিজন খুব বেশি মানুষ পাবেন না, কিন্তু অন্য সময় কিন্তু এখানে খুব মানুষ কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। আপনাদেরকে আরও একটি ব্যাপার এখানে বলতে চাই, আপনারা যারা কাঞ্চনজঙ্ঘার কথা বলেন যে কাঞ্চনজঙ্ঘা কোথা থেকে ভালো একটা ভিউ পাওয়া যায়, এই যে আজকে যেখানে আসছি মূলত এই মহানন্দা নদীর পাড়ে, তো এই ডাক বাংলোর অপোজিট পাশে কিন্তু এখান থেকে একটা কাঞ্চনজঙ্ঘার মোটামুটি একটা ভিউ পাওয়া যায়। এখানে এখন যেহেতু মানে গ্রীষ্মকাল বা বর্ষাকাল, এবং মানে শীতকালের শুরুতে বা শীতকালের শেষের দিক ছাড়া কিন্তু এখানে তেমন ওইটা দেখা পাওয়া যায় না, কারণ আকাশে এই সময়টা কিন্তু প্রচুর কিন্তু মেঘ থাকে। সো আপনারা যারা শীতের শুরুতে আসবেন বা শীতের শেষে বসন্তর সময়টাতে, তখন কিন্তু এখানে মোটামুটি দেখতে পাবেন আর কি। সো এখন এখানে আসলে যারা গরমকালে আসবেন বা বর্ষার দিকে, তখন কিন্তু এই জিনিসটা একটু কম দেখতে পারবেন, কারণ আকাশে প্রচুর মেঘ থাকে। তাই আজকে কিন্তু আমরা যেখানে আসছি এখান থেকে কিন্তু এই ভিউটা দেখা যাচ্ছে না। আর যখন দেখা যায় তখন আপনারা ট্রেনে আসবেন, ট্রেন থেকেও কিন্তু বিভিন্ন পয়েন্ট থেকে কিন্তু কাঞ্চনজঙ্ঘা কিন্তু ওই পয়েন্টগুলো দেখতে পাওয়া যায়। তো এখন নেই, তো আপনারা যারা শীতের সময় আসবেন তখন অবশ্যই কিন্তু এই জিনিসটা এখানে দেখতে পারবেন। অর্থাৎ বিশেষ করে ফুল শীতে না, শীতের আর কি আগে আর একদম শীতের শেষের দিকে আর কি।
একটি কথা বিশেষভাবে উল্লেখ করতে চাই, সেটা হলো তেতুলিয়ার ডাকবাংলোর অবস্থা কিন্তু আগের থেকে খুব ভঙ্গুর অবস্থা। এটা একটা পর্যটন কেন্দ্র হওয়া সত্ত্বে বেশ মানুষের আনাগোনা কিন্তু এখানে হয়ে থাকে। এখানকার যে ভাস্কর্য বা অন্যান্য কিছু অনেক কিছু ভঙ্গুর এবং অপরিষ্কার অবস্থা কিন্তু পেয়েছি। আর আরেকটা কথা কিন্তু বিশেষভাবে বলতে, এখানে বিশ্বস্ত সরণি নামের কিন্তু একটা জায়গা রয়েছে, যেখানে আমাদের কিন্তু মহান মুক্তিযুদ্ধের 7 জন যে বিশ্বস্ত আছে তাদের প্রতি শ্রদ্ধা জানিয়ে কিন্তু এটা নির্মাণ করা হয়েছে। অনেক জায়গা থেকে কিন্তু মানুষ এখানে এই জিনিসটা দেখার জন্য বা তাদের প্রতি শ্রদ্ধা জানানোর জন্য কিন্তু প্রতি বছর অনেক পর্যটক এখানে এসে থাকে। তো এই ডাকবাংলো এরিয়াটা একটা সম্পূর্ণ পর্যটন কেন্দ্র করে কিন্তু তৈরি করা হয়েছে।
একটা ব্যাপার বলতে হয় যে এখানে যে ইকো পার্কটা আছে এবং ডাক বাংলো যে এরিয়াটা, এখানে কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুরের মূর্তি কিন্তু আছে, কিন্তু মূর্তিটা কিন্তু পড়ে গেছে একদম পিছনের সাইডে আর কি, অর্থাৎ মানুষের একটু লক্ষ্য চক্ষুর আড়ালেই পড়ে গেছে। এখানে অতটা পরিষ্কারও নেই, যে জিনিসটা আর কি একটু হইলেও আর কি যারা সাহিত্যপ্রেমী আছে বা ওনারা সব কিছু চর্চা করে থাকেন তারা একটু আঘাত পাবেন। আমার কাছে একটু অপরিষ্কারই মনে হয়েছে, যেমন আপনারা আসলেই পিছনের সাইডে আর কি এটা আপনারা দেখতে পারবেন। আর এই পাশে কিন্তু আরেকটা জিনিস আছে, যে শ্রীমঙ্গলের মতো কিন্তু এখানে ওই যে চা পাতার যে বৈশিষ্ট্য, যে একটা নারী চা পাতা তুলতে, সেরকম একটা মূর্তি কিন্তু এখানে আছে। সো এটা কিন্তু পিছনের সাইডে পড়ে গেছে, এই সাইডে কিন্তু আর এই পাশে কিন্তু এটা পড়ছে। পিছনে বলতে গেলে আর কি ওই দিক সামনের দিকটা আর কি ওই যেভাবে গোছানো হয়েছে, পিছনের সাইডটা কিন্তু এভাবে গোছানো হয় নাই। তো এগুলো এই আর কি এই জায়গাগুলোর অবস্থা।
তেঁতুলিয়ার যে ইকো পার্ক আছে, ইকো পার্ক এরিয়া কিন্তু ফ্রন্ট গেট কিন্তু এটাই। তো এই জায়গাতে কিন্তু যে সিজন টাইমে অনেক অনেক মানুষের কিন্তু সমাগম হয়ে থাকে। তো এই ইকো পার্কের পাশেই কিন্তু রয়েছে Tetulia zero point নামের আরেকটি ভাস্কর্য। অর্থাৎ বাংলাদেশের সর্বশেষ বা এই দিক থেকে যদি বলা যায় বাংলাদেশের শুরুর যে প্রথম উপজেলা, তার কিন্তু এখানে জিরো পয়েন্ট কিন্তু হিসেবে এটা বিবেচিত হয়। তো অনেক মানুষ এখানে আসলে কিন্তু এখানে ছবি উঠিয়ে থাকে। আর যেহেতু এখন অফ সিজন, এই চারপাশটা কিন্তু ময়লায় কিন্তু আচ্ছন্ন হয়ে গেছে, অনেক গাছগাছালি কিন্তু দেখা যাচ্ছে। তো ওরকম কিন্তু জৌলুস কিন্তু এই সময়টাতে এসে আমি পাই নাই বা আমার কাছে একটু অন্যরকম খারাপ লেগেছে।
তেতুলিয়া এলাকা ঘোরার পর এখন আমাদের পরবর্তী গন্তব্য হচ্ছে বাংলাবান্ধা পয়েন্ট। জনপ্রতি 50 টাকা করে, অর্থাৎ 100 টাকার মধ্যে কিন্তু আপনার চলে আসতে পারেন বাংলাবান্ধা পয়েন্টে। তো আমরা কিন্তু আমাদের প্রায় আধা ঘন্টা 40 মিনিট সময় কিন্তু আমরা বাংলাবান্ধা পয়েন্টে চলে আসছি। তো এখানে এই বাংলাবান্ধা পয়েন্ট থেকে কিন্তু বাংলাদেশ থেকে সরাসরি শিলিগুড়ি, দার্জিলিং, গ্যাংটক এবং ওদিকে সিকিম, ভুটান এবং নেপালে কিন্তু সরাসরি যাওয়ার সুযোগ কিন্তু রয়েছে। বাংলাদেশের সাথে সরাসরি নেপাল এবং ভুটানের যোগাযোগ ব্যবস্থা না থাকলেও কিন্তু ভারতের সাথে রয়েছে। বহু পর্যটক কিন্তু প্রতি বছর এই ভারত হয়েই কিন্তু নেপাল এবং ভুটানও কিন্তু নিয়মিত যেয়ে থাকে। আর আরেকটা কথা, এখানে আসলে কিন্তু বেশ কিছু নির্দেশনা কিন্তু থাকে, যেহেতু বর্ডার এলাকা, তো বিজিবি এবং বিএসএফ এর অনেক নিয়ম কিন্তু এখানে আপনারা মেনে চলতে হবে।
এই মুহূর্তে আমরা চলে আসছি বাংলাবান্ধা পয়েন্টে। এটাই হলো বাংলাদেশ ভারত সীমান্তের শেষ প্রান্ত। ওদিকে যদি টেকনাফ বিবেচনা করেন, এদিকে বাংলাদেশের অপর প্রান্তে এটাকে বলা হয় বাংলাবান্ধা পয়েন্ট। এটা হলো বাংলাদেশের 0 পয়েন্ট। তো এইখানে ওই যে সামনে যদি দেখেন, ওই সামনেই কিন্তু ওই ভারতের যে তাদের প্রাচীর সেটা কিন্তু আছে, আর এর সাথে বাংলাদেশ। আর এখানে ওই যে পতাকা কিন্তু আছে, এক পাশে ইন্ডিয়া আর এক পাশে কিন্তু বাংলাদেশ। তো এখানে অনেক দর্শনার্থীরা আসছে, ছবি তুলতেছে। তো কিছুটা শিথিল অবস্থানে আর কি এখানে সবাইকে রাখছে, কারণ এখানে মানে ওই পতাকার বাইরে যাওয়া সম্পূর্ণ নিষেধ। তো দূর থেকে যারা এখানে ছবি তুলতেছে, আর সবাই কিন্তু এখানে কড়া নজরদারিতে সবাই আছে। তো এখানে এক্ষেত্রে একটা কথাই বলবো, আপনারা যারা আসবেন একটু কিন্তু এখানে একটু সতর্কতার সাথে থাকবেন, কখনো ওই সীমা অতিক্রম করে ওই পাশে যাওয়ার চেষ্টা করবেন না। এখানে কিন্তু রয়েছে বাংলাবান্ধা প্যারেড গ্রাউন্ড, যেটা কিনা বাংলাদেশের যে
বাংলাদেশ অংশে এই জিরো পয়েন্টে কিন্তু অনেকভাবে অনেক পর্যটন আকর্ষণ করার জন্য অনেকভাবে উদ্যোগ গ্রহণ করা হয়েছে। তো এখানে আসলে আপনি কিন্তু বেশ পরিষ্কার পরিচ্ছন্ন একটা অবস্থা কিন্তু পেয়ে যাবেন। তো সকল বয়সী মানুষের একটা আনাগোনা কিন্তু এখানে সবসময় থাকে, অফ সিজন বা অন সিজন। অন সিজনে কিন্তু এর থেকে বেশি পরিমাণে মানুষ আনাগোনা থাকে। এই সামনে যে অংশটা দেখতে পাচ্ছি এখানে কিন্তু ভারত বর্ডার এরিয়া। তো ওই সামনে যে ভারতের গেট, এটা কিন্তু ইমিগ্রেশনের মাধ্যমে কিন্তু চাইলেই কিন্তু মানুষ ওইখান দিয়ে ভারতে প্রবেশ করতে পারে। সেক্ষেত্রে বর্তমানে কিন্তু একটা কথা উল্লেখ করা, রাজনৈতিকভাবে কিন্তু অনেক কার্যক্রম বন্ধ আছে, এজন্য সরাসরি কিন্তু অনেক পর্যটক কিন্তু এখান দিয়ে এখন যেতে পারে না। কিন্তু পণ্যবাহী এবং অন্যান্য সুযোগ সুবিধা কিন্তু এখান থেকে চালু আছে। আর এই যে এখানে আসলে দেখা যায় মানুষের অনেক অনেক ছবি তোলার একটা আগ্রহ থাকে এই বর্ডারকে কেন্দ্র করে। এবং আপনাদের সবাইকে বলবো, যেহেতু অবস্থা খারাপ, একটু সতর্ক মেনে কিন্তু এই এরিয়াগুলোতে নিরাপদে থাকার চেষ্টা করবেন। তো পাশেই কিন্তু এখানে বিজিবি এবং এখানকার যে বিএসএফ তাদের সাথে কিন্তু কথা বলতেছিল সকলেই, বা অনেকে কিন্তু অনেক কিছু জানতে চাচ্ছিল। আর এখানে একটা কথা কিন্তু উল্লেখ করতে হয়, এখানে কিন্তু দর্শনার্থীর ক্ষেত্রে সময়সীমা আছে, শনিবার
5টা থেকে সন্ধ্যা 6:30 পর্যন্ত এবং মঙ্গলবার 5টা থেকে 8:30 পর্যন্ত এখানে কিন্তু খোলা থাকে। এখন মোটামুটি সবসময় কিন্তু খোলা পাওয়া যায়, কিন্তু বিশেষ সময় কিন্তু এই নিয়মগুলো মেনে থাকে। আর আরেকটা কথা, এখান থেকে কিন্তু আপনাদের দেখা যায় সরাসরি ঢাকাতে বা অন্যান্য জেলায় কিন্তু বাসে করে সরাসরি সুযোগ আছে এবং ঢাকাতে কিন্তু সরাসরি এই বাংলাবান্ধা পর্যন্ত কিন্তু আপনারা সরাসরি চলে আসতে পারবেন। আর যারা ভারতে প্রবেশ করবেন এবং ভারত থেকে বাংলাদেশে প্রবেশ করবেন তাদের কিন্তু এখানে ইমিগ্রেশন সুযোগ সুবিধা কিন্তু এখান থেকে করা হয়ে থাকে। তো যারা ইমিগ্রেশন করবেন এই বাংলাবান্ধা পয়েন্টে কিন্তু ইমিগ্রেশন করতে হয়। এরপর বাংলাবান্ধা পয়েন্ট থেকে আমাদের আজকের অন্যতম আরেকটি গন্তব্য ছিল চা বাগান দেখা। পঞ্চগড়ের এবং চা বাগান দেখবেন না তা তো হয় না, কারণ বাংলাদেশের একমাত্র সমতল চা বাগান কিন্তু এখানে অবস্থিত। এবার যদি দেখা গেছে 150 থেকে 200 টাকার মধ্যে কিন্তু আপনারা অটো ভাড়া করে সহজে চলে যেতে পারেন বাংলাদেশের সমতল ভূমির বিখ্যাত বড় চা বাগান কাজী অ্যান্ড কাজী টি রিসোর্টে। ওখানে কিন্তু অনেক রকম সুযোগ সুবিধা কিন্তু বা চার যে ব্যবস্থাপনা সেটা কিন্তু আপনি দেখতে পারবেন। একদম স্থানীয়ভাবে জানা গেছে অর্গানিকভাবে কিন্তু এই চাগুলো সবসময় উৎপাদন করা হয়ে থাকে। এই কাজী অ্যান্ড কাজী টি রিসোর্ট বা এরিয়াতে আসার অন্যতম কারণ ছিল আরও একটি এখানকার যে স্পেশাল পার্ক কিন্তু এখানে আছে তাদের নিজস্ব। তো আজকে আমরা চেষ্টা করেছিলাম এই পার্কের ভিতর ঢোকার জন্য, কিন্তু স্থানীয়ভাবে জানতে পারলাম যে বিকেল বা সময় কিন্তু শেষ হওয়ার কারণে কিন্তু এই সন্ধ্যার আগ মুহূর্তে কিন্তু পর্যটকদের কিন্তু এখানে ঢুকতে দেওয়া হয় না। তো দেখা গেছে এই ক্ষেত্রে কিন্তু আমরা একটু হতাশ হয়েছি, কারণ অন্যান্য সময় কিন্তু আমি আরেকবার আসছিলাম যে সময় আমি ভিডিও করি নাই। তো আপনারা আসলে এই এরিয়াটা কিন্তু অবশ্যই দেখার চেষ্টা করবেন এবং এর ভিতরে কিন্তু পার্কটি রয়েছে সেটা কিন্তু আপনারা এই এরিয়াতে আসলে দেখতে পারবেন। এবং এই ক্ষেত্রে বলবো অবশ্যই কোনো সুপরিচিত মানুষ থাকলে এবং তাদের মাধ্যমে কিন্তু এখানে আসার চেষ্টা করবেন। আর সত্যি বলতে এরিয়াটা কিন্তু এত নীরব এবং সুন্দর ছিল যে আমার কাছে মনে হয় না যে আমি এটা পঞ্চগড়ে রয়েছি, আমার কাছে মনে হয়েছে সিলেট বা শ্রীমঙ্গল আমি আছি। চা বাগানগুলো আসলে এত সুন্দর যে আপনার এই ভ্রমণের একটা পূর্ণতা কিন্তু এই চা বাগান আসলে আপনাদেরকে দিয়ে দিবে। সো যারা আসবেন নিরাপদে কিন্তু এই জায়গাগুলোতে আসার চেষ্টা করবেন এবং সন্ধ্যার আগে কিন্তু এখান থেকে চলে যাওয়ার চেষ্টা করবেন। এই চা বাগান কিন্তু সিলেট বা শ্রীমঙ্গলে যে চা বাগানগুলো আছে অনেকটা সেটার মতোই, কিন্তু এখানকার সমতল অবস্থানের কারণে কিন্তু ওই দুই প্রকৃতি কিন্তু দুইভাবে কিন্তু এই চাগুলো উৎপাদন হয়ে থাকে। এবং আমি বিশ্বাস করি এই ভ্রমণের জন্য আপনাদের এই চা বাগানের দৃশ্য অবশ্যই আপনাদেরকে মুগ্ধ করবে।
এই এত সুন্দর ভিউ আপনারা আগে কোথাও দেখেছেন কিনা জানি না। এই জায়গাটা কোথাও হইতে পারে আপনারা একটু গেস করবেন। আর আপনাদের সুবিধার্থে আমি বলেই দিচ্ছি, এই জায়গাটা কিন্তু যে তেঁতুলিয়ার কাজিয়ান কাজী যে রিসোর্টটা আছে বা টি প্লান্ট যেটা আছে ওটার পাশেই কিন্তু এই জায়গাটা অবস্থিত। খুব সুন্দর একটা ভিউ, আসলে এই জায়গাটা দেখলে আপনাদের মন ভরে যাবে। চারপাশে নীরব, আর ওই পাশে কিন্তু বর্ডার আছে, ইন্ডিয়ান বর্ডার কিন্তু ওই পাশে। তো যত দূর দেখবেন শুধু বর্ডার, তারপর ওই সাথে ওই পারে কিন্তু ইন্ডিয়া।
তো এই ছিল একদিনে পঞ্চগড় ভ্রমণের যাবতীয় একটি ভ্রমণ গল্প। জানি না কতটুকু আপনাদেরকে বোঝাতে পেরেছি এবং চেষ্টা করেছি আপনাদের মাঝে সম্পূর্ণ একটি ভ্রমণ গাইড সঠিকভাবে তুলে ধরার জন্য। এবং অবশ্যই আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে এবং জানার থাকে অবশ্যই আমাকে ইনবক্স করবেন বা মেসেজ করবেন, কমেন্ট করবেন, আমি অবশ্যই কিন্তু রিপ্লাই করার চেষ্টা করব। তো যাই হোক, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।